আজকে বানিয়েছি পাটায় বেটে লাল লাল শুটকির ভর্তা, সাথে গরম গরম ভাত আর হচ্ছে আলুর ভর্তা, সাথে ছিল বোম্বাই মরিচ। তো আজকের ভিডিও দেখলে সবার অনেক বেশি লোভ লাগবে, তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি বানাবো ভর্তা ভাত, আর যাই বলো না কেন ভর্তা ভাতের উপরে আর কিছু নাই। বেশ কয়েকদিন ধরেই হচ্ছে এটা সেটা খাওয়া হচ্ছে, তো ভর্তা করা হচ্ছে না, তো ভাবলাম আজকে ভর্তা বানাবো। তো এখানে আমি শুটকির ভর্তা বানাবো আর আলুর ভর্তা বানাবো। তো আমি এই ফাইসা চাপা শুটকিটা আমি নিয়েছিলাম, আর এটা প্রাইস নিয়েছিল 220 টাকা করে। তো সবকিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর ভর্তা বানানোর জন্য যদি সবকিছু আগে রেডি করে নাও তাহলে কিন্তু ভর্তাটা বানাতে অনেক বেশি ইজি হয়। বর্তমানে ভেপ অনেক বেশি জনপ্রিয়, অনেক ভাইয়ার আপুরা নক দিয়েছিল যে রিজনেবল প্রাইসে ইম্পোর্ট করা ভেপ কোথায় পাবা, তাদের জন্য আজকের ভিডিও। তোমরা ভেপ বার বিডি এই পেজে একদম হোলসেল প্রাইসে ডিরেক্ট ইম্পোর্ট করা দুবাই থেকে ভেপ পেয়ে যাবা। আর হচ্ছে এটা একদম রিজনেবল প্রাইসে তারা দিয়ে থাকে। আর এখন কিন্তু অনেক বেশি সেল চলতেছে এগুলো, সো যারা কিনতে চাও তারা এখনই যোগাযোগ করো ভেপ বার বিডি এই পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, ক্যাপশনে লিংক থাকবে। এই চাপা ভর্তাটা না প্রথমে কাঁচা পাটায় বাটতে হয়, এই জন্য আমি হচ্ছে মরিচগুলো আগে পানিতে ভিজিয়ে রাখছিলাম। তারপর এখন হচ্ছে মরিচগুলো একদম মিহি করে বেটে নিব। আর এতগুলো মরিচ দিছি, খালা তো দেখে পুরাই অবাক। আর আমার ঝাল খাওয়া দেখলে বাসার সবাই হচ্ছে অবাক হয়ে যায়। তো মরিচগুলো বাটা হওয়ার পর আমি বেশি করে রসুন দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে চাপা ভর্তায় না রসুন দিলে অনেক ভালো লাগে। পেঁয়াজের পরিমাণ আমি হচ্ছে একটু কম দিই আর রসুনের পরিমাণ বেশি দিই। তারপর হচ্ছে যে শুটকিগুলো ছিল আমি ওগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু লবণ দিয়ে সুন্দর করে হচ্ছে বেটে নিব। তো একদম ভালো করে বাটতে হবে যেন কাটা না থাকে। তারপর হচ্ছে অল্প করে পেঁয়াজ দিয়েছি, আমি এখানে তিনটা ছোট ছোট পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিব না কারণ আমি রসুনের পরিমাণ বেশি দিয়েছি। তারপর সবকিছু আবার একসাথে করে মিহি করে হচ্ছে বাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা প্লেটে নিয়ে নিছি, কারণ হচ্ছে এরপরে এটা আমি তেলে একটু বাগার দিব, কারণ আমি সবকিছু কাঁচা বেটেছি। এরপর হচ্ছে তেলে দিয়ে এটাকে হচ্ছে রান্না করতে হবে, মানে পাকাতে হবে। তো আমি ফার্স্টে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর আমি একটু শুকনো মরিচ আলাদা করে টেলে নিচ্ছি, এটা হচ্ছে আলুর ভর্তা বানাবো এর জন্য। তো এখন হচ্ছে আমি যে বাটাটা রেখেছিলাম লাল লাল বাটা, এটা হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি। আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল তেলে দেওয়ার সাথে সাথে। তো আমি একটু হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তারপর হচ্ছে এখন নাড়তে থাকবো ননস্টপ। আর এটা নাড়তে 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 প্রায় আধা ঘন্টা আমি এটা ভাজা ভাজা করছি, তাহলে অনেক সুন্দর একটা কালার আসে, নতুবা কিন্তু অত টেস্ট আসবে না আর কি, অনেক ভাজা ভাজা করতে হবে। আমার রিসেন্ট খুব কুলফি খেতে ইচ্ছে করতেছে, এই জন্য আমি কুলফিওয়ালি থেকে এই কুলফিগুলো অর্ডার করে দিছি। আর ছোটবেলায় ফিরে গিয়েছি, ছোটবেলায় আমরা অনেক মজা করে কুলফি খেতাম, তাই না? সবাই মনে হয় কম বেশি খেয়েছো, বাট এই কুলফিওয়ালির কুলফি কিন্তু অনেক বেশি প্রিমিয়াম আর হচ্ছে অনেক বেশি টেস্টি। ছোটবেলায় আমরা যেই কুলফি খেয়েছি সেটা ছিল নর্মাল কুলফি, আর এখন তো যুগের সাথে তাল মিলিয়ে মানুষ খাবারে অনেক বেশি টেস্ট এনেছে, অনেক বেশি ভ্যারিয়েশন এনেছে। তো আমি হচ্ছে এখানে অর্ডার করেছিলাম মালাই কুলফি আর শাহি মালাই কুলফি। তো আমি ফার্স্টে হচ্ছে শাহি মালাই কুলফিটা খাচ্ছিলাম। ট্রাস্ট মি, এটা এত মজা, এত ক্রিমি, তোমরা একবার এই কুলফিটা অর্ডার করবা, তোমরা এটার ফ্যান হয়ে যাবা। আর সুইটনেসটা একদম পারফেক্ট ছিল, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তোমরা যদি দুইটার ভিতরে আমাকে কম্পেয়ার করতে বলো যে কোন কুলফিটা মজার, আমার কাছে শাহি মালাই কুলফিটা বেশি ভালো লাগছে।
মালাই কুলফিটা অনেক মজার, মানে তাদের কুলফি মানেই হচ্ছে অনেক মজার, কিন্তু আমার কাছে শাহিটা বেশি ভালো লাগছে। শাহি মানে তো একটু বেশি মজাই হবে, জাফরানের ফ্লেভার ছিল আর বাদাম কুচি মুখে লাগতেছিল, এত ভালো লাগতেছিল। তো তোমরা বাসায় গেস্ট আসলে অথবা ছোট ছোট বাচ্চা গেস্ট আসলে তোমরা কিন্তু অর্ডার করে দিতে পারো, ওরা অনেক বেশি খুশি হয়ে যাবে। অথবা কোনো ভাইয়াদের প্রিয়তমা যদি রাগ করে তাকে এক বক্স কুলফি গিফট করে দিবা। সো পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ক্যাপশনে লিংক দেওয়া থাকবে। এখন হচ্ছে আমি আলুর ভর্তাটা করে নিব, এই জন্য ধনিয়া পাতা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ তো আগেই ভেজে রেখেছিলাম। মরিচটা মুচমুচে হওয়ার জন্য একটু ওয়েট করেছি। তো এখন হচ্ছে আমি মরিচগুলো আগে ভেঙে নিব। আর ভর্তা বানালে না প্রথমে হাত জ্বলে না, পরে হচ্ছে একটু হাত জ্বলে। তো আমি হচ্ছে আমার বাসায় যে অ্যালোভেরা জেল ফ্রিজে থাকে, তো সুদিং জেল, ওগুলো আমি দিয়ে রাখি, অনেক আরাম লাগে। তো পেঁয়াজ, মরিচ, লবণ সবকিছু ভালো করে মেখে এখন হচ্ছে আলুটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে উপর থেকে একটু ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল মজাদার ঝাল ঝাল আলুর ভর্তা। আর এরকম দিন আসতেছে, সবকিছুর সাথে ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগবে। এইতে দেখো আমি বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, আর দেখো শুটকির ভর্তাটা এরকম ভাবে তাকিয়ে আছে, মানে কি বলবো, একদম ঘ্রাণে ঘর মম করতেছিল। তো আমি হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর একটা লেবু স্লাইস নিয়ে নিয়েছি, বোম্বাই মরিচ নিয়েছি। আমি যত ঝালই হোক না কেন বোম্বাই মরিচ থাকলে আমি খাবোই খাবো। তো আমার মতো কে কে ঝাল পাগলি আসো একটু কমেন্টে হাজিরা দিয়ে যাও, আর সুন্দর করে একটা কমেন্ট করে দাও, অথবা তোমার কোনো ঝাল পাগলি ফ্রেন্ড থাকলে তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দাও। তো এখন হচ্ছে আমি বোম্বাই মরিচটা ভেঙে নিয়েছি, সাথে একটু লেবু চিপড়ে নিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে ভাতটা সুন্দর করে মেখে এখন হচ্ছে খাবো। আর ভর্তা ভাত যত ভালো করে মাখবা তত খেতে ভালো হয়। আর আমার বিগ বাইট দিয়ে খেতে তো অনেক ভালো লাগে। এত মজা হয়েছে শুটকি ভর্তাটা, তোমরা বাসায় কিভাবে বানাও জানাতে পারো। আসলে এই শুটকিটা না এভাবে বানালে অনেক বেশি টেস্টি হয়। তো এখন আমি শুটকি ভর্তার সাথে একটু আলুর ভর্তা মেখে তারপর হচ্ছে বোম্বাই মরিচ কামড়ে খাবো। তো আমার বোম্বাই মরিচ কামড় দেওয়া দেখে আর কি সবাই অবাক হয়ে গেছে যে বউ তুই কি মানুষ নাকি অন্য কিছু, এভাবে কেউ ঝাল খায়? বিরিয়ানি, পোলাও, মেজবান যাই খাই না কেন ভর্তা ভাতের সাথে কোনো কিছুর তুলনা হবে না। তো আজকের ভিডিও কেমন লেগেছে জানাতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.